আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। শিরিক কি এবং কি তার অর্থ? শিরিক শিন র কাফ শিরকুন থেকে উৎপত্তি হয়েছে। এর অর্থ হল সমকক্ষ, সাথী, কারোর সাথে লেগে থাকা, কারোর সাথে মিলে যাওয়া। আর ইসলামের দৃষ্টিতে শিরিক হলো আল্লাহ তাআলার শক্তির সাথে অন্য কাউকে শক্তিধর মানা, আল্লাহ তাআলার আইনের সাথে মানুষের বানানো আইনকে সমকক্ষ করা মুশরিকিনদের কাজ। আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর সাথে অন্য কারোর ইবাদত বন্দেগী করা মুশরিকিনদের কাজ। আল্লাহ তাআলার রাজত্বের সাথে অন্য কারোর রাজত্বকে মেনে নেওয়া মুশরিকিনদের কাজ। এজন্য আমরা 67 নম্বর সূরা আল মুলকের প্রথম আয়াত, 17 নম্বর সূরা বানী ইসরাইলের 111 নম্বর আয়াত, 18 নম্বর সূরা আল কাহফের 26 নম্বর আয়াত এবং 110 নম্বর আয়াতগুলি দেখে নিতে পারি। তো এখন আপনি যদি শিরিক করেন তাহলে এটি সবচেয়ে বড় অপরাধ, কেননা এই শিরিকের ফলে একজন ইনসানের অধিকার, মর্যাদা এবং স্বাধীনতা অন্য আরেকজন ইনসান কেড়ে নেয়। এটি 31 নম্বর সূরা লুকমানের 13 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে নিদারুণ জুলুম, এ কথা সত্য সুনিশ্চিত। মুশরিকরা কি করে? মুশরিকরা মূলত যখন আমরা দেখি তারা নিজ দেশে আইন তৈরি করে। রবের শান্তির রাজ্যে আজ যতগুলি দেশ আমরা দেখতে পাচ্ছি সেই দেশগুলি রাজতন্ত্রের আইনে, গণতন্ত্রের আইনে, সমাজতন্ত্রের আইনে, মূল্যতন্ত্রের আইনে চলছে। আর 4 নম্বর সূরা আন-নিসা এর 60 নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, ইউরিদুনা ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়া কদ উমিরু আন ইয়াকফুরু বিহি, তারা তাগুতের বিধান নিয়ে বিচার ফয়সালা করে যাচ্ছে, আর Quran এর দৃষ্টিতে সেটি আপনাকে আমাকে কি করতে হবে? অমান্য করতে হবে। তো আপনি আমি কোনোভাবে পারবো না এই চারটি তন্ত্রের কোনো একটি তন্ত্রের আইন মেনে চলতে। এখন যারা এই গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র মেনে জীবন কাটাবে, তো আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর সূরা আন-নিসার 48 নম্বর আয়াতে বলে দিয়েছেন, আবার 116 নম্বর আয়াতে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ মোটেই ক্ষমা করবেন না যদি আল্লাহ তাআলার এই কনস্টিটিউশনের সাথে অন্য কোনো কনস্টিটিউশনকে মান্য করা হয়।
তো এখন আপনি এবং আমি কোনোভাবে আল্লাহ তাআলার শান্তির রাজ্যে আল্লাহ তাআলার যে শক্তি রয়েছে সেই শক্তির সাথে অন্য কাউকে শক্তিধর মানতে পারবো না। যেমন গণতন্ত্রের লোকেরা কি বলে, ডেমোক্রেসি কি বলে, জনগণই ক্ষমতার উৎস। অথচ 2 নম্বর সূরা আল বাকারার 165 নম্বর আয়াতের শেষে কি বলা হচ্ছে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, শক্তি সে তো আল্লাহ তাআলারই সবটুকু, তো সকল ক্ষমতার উৎস আল্লাহ। 5 নম্বর সূরা আল মাইদার 72 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। নিশ্চয় যে কেউ আল্লাহ তাআলার সাথে শরীক করবে তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন, তার ঠিকানা হচ্ছে আগুন। এখন আপনি আমি যদি মিল্লাতে ইব্রাহিম থেকে, ইব্রাহিমের যে অভ্যাস সেখান থেকে মুখ ফিরিয়ে নিই, তাহলে আপনি এবং আমি মুশরিকিনদের অন্তর্ভুক্ত হব। 3 নম্বর সূরা আল ইমরানের 95 আয়াতে বলা হচ্ছে, কুল সাদাকাল্লাহ, তুমি বলে দাও আল্লাহ সত্য বলছেন। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা, সুতরাং তোমরা সবাই ইব্রাহিমের সহজ সরল মিল্লাত মানে অভ্যাস আচার অনুষ্ঠানের অনুসরণ করো। ইব্রাহিম তো আর মুশরিকদের অন্তর্ভুক্ত না। এখন যারা করবে না তাদেরকে বেকুফও বলা হয়েছে, মানে তারা ফুলিশ। 2 নম্বর সূরা আল বাকারার 131 নম্বর আয়াত মতে এবং 2 নম্বর সূরা আল বাকারার 135 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকালু কুনু হুদানা ওয়া নাসারা তাহতাদু। কিছু সংখ্যক মানুষ তারা খুব বেশি টাকা পয়সা খরচ করে চলেছে, তারা মানুষকে ইহুদি বানাচ্ছে, খ্রিস্টান বানাচ্ছে। তো তাদের কথা হলো যে যদি তোমরা, আর মানুষেরা বলছে তোমরা ইহুদি কিংবা নাসারা দলে শামিল হও তাহলে সত্য পথ পেয়ে বসবে। তো আল্লাহ বলছেন, কুল, তুমি বলে দাও, বাল মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। তুমি তাদেরকে বলো ইব্রাহিমের মিল্লাত তথা অভ্যাসই হচ্ছে সরল সহজ ও সত্য সনাতন, সে তো আর মুশরিক দলের শামিল না। তো এইসব কাজগুলি যারা করে চলেছে এরা সবাই এই রব্বানি বিধান থেকে একেবারে পথভ্রষ্ট। সে শিয়া মুসলমান হোক, সুন্নি মুসলমান হোক, সালাফি মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, জারেতুস্তি হোক, আবার আশরাফ সমাজ হোক। কারণ 6 নম্বর সূরা আল আনামের 153 আয়াতে বলা হচ্ছে, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, আর এই Quran ই তো হচ্ছে আমার পথ যা সুপ্রতিষ্ঠিত, সুতরাং তোমরা সবাই সেই Quran এর পথেরই অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তোমরা নানান পথে যাবে না মোটেই, নইলে তোমরা আল্লাহ তাআলার একটি পথ থেকেই তো বিচ্ছিন্ন হয়ে পড়বে।
আবার 30 নম্বর সূরা রোমের 31-32 আয়াত দুটিতে বলা হচ্ছে ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, মুশরিকিনদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না। আবার যারা হয়েছে তাদের ব্যাপারে বলা হচ্ছে কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেক মাযহাবের ধর্মীয় দল যত রয়েছে তাদের কাছে যা কিছু রয়েছে তাই নিয়ে তারা খুশিতে রয়েছে। তো এখন শিয়া সুন্নি সালাফি সমাজকে আমরা দেখতে পাচ্ছি এদের কাছে ধর্মের বানোয়াট গ্রন্থ, ফলসাফা, ফিকা এবং হাদিস রয়েছে। এইগুলি নিয়ে তারা আনন্দে মতোয়ারা হয়ে আছে। 12 নম্বর সূরা ইউসুফের 106 নম্বর আয়াত মতে এরা সবাই আল্লাহকে মানে, কিন্তু ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, মানুষের মধ্যে অধিকাংশরাই আল্লাহ তাআলার উপরে আস্থাবান, কিন্তু তারা শিরিকও করছে। তো শিরিকের সাথে তারা মানে। আবার 39 নম্বর সূরা জুমারের 65 নম্বর আয়াতে বলা হচ্ছে লাইন আশরাক্তা লায়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে তোমরা যদি কি করো, শরিক করো, তোমাদের যাবতীয় আমল পণ্ডশ্রম হবে আর তুমি অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে। তো এখন চিন্তা করে দেখুন, আপনি যদি কোরআনের বিপরীত কোনো কনস্টিটিউশন মেনে চলেন, হোক রাজতন্ত্রের, গণতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মোল্লাতন্ত্রের, তাহলে আপনার অবস্থা কি হবে? 6 নম্বর সূরা আল আনামের 81 নম্বর আয়াতের মধ্যেও বলা হচ্ছে মুশরিকিনদের যে শিরিকে আমলে কোনো গাঢ় দলিল থাকে না। ওয়াকাইফা আখাফু মা আশরাকতুম ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহ মা লাম ইউনাজ্জিল বিহি আলাইকুম সুলতানা। তাহলে কেন আমি সেসব ভয় করতে যাব যা কিছু তোমরা শরীক করছো, যখন তোমরা আল্লাহ তাআলার সাথে শরীক করতে ভয় পাও না, যে ব্যাপারে তোমাদের কাছে কোনো পাকাপোক্ত দলিল প্রমাণ কোরআনের সাথে নাজিল করা হয়নি। তো মুশরিকদের যত কাজ রয়েছে, এরা কি করে? এরা এদের কাজ করে আল্লাহ তাআলাকে দোষ দেয়। আর এটি 6 নম্বর সূরা আল আনামের 148 নম্বর আয়াতে এবং 16 নম্বর সূরা আন-নাহলের 35 নম্বর এই আয়াত দুটিতে আমরা দেখতে পাই। এখন আপনি যদি মুশরিকিনদের অন্তর্ভুক্ত হন তাহলে আপনি অবশ্যই কি করবেন? আপনি বলবেন অকাল আল্লাযীনা আশরাকু লাউ শাআ আল্লাহু মা আবাদনা মিন দুনি মিন শাই নাহনু ওয়ালা আবাউনা ওয়ালা হারামনা মিন দুনি মিন শাই কাযালিকা ফাআলা আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাহাল আলার রুসুলি ইল্লাল বালাগুল মুবিন। যারা শরীক করে তারা কি বলে? আল্লাহ যদি ইচ্ছা করতেন তাহলে আমরা আল্লাহ ছাড়া আর কোনো কিছু বন্দনা করতাম না, আর আমাদের পূর্বপুরুষেরা তেমন করত না, আর আল্লাহ তাআলার হুকুম ছাড়া কোনো জিনিসকে আমরা হারাম করতাম না। এই যে আমরা দেখি গরুর মাংস খাওয়া হারাম, আবার উটের মূত্র, আবার গৌমূত্র পান করাকে তারা হালাল বলে চলেছে, সে যেই বলুক।
ওদের আগে যারা ছিল তারাও তো এমনই করেছে। আসলে সকল বিশেষ বার্তাবাহক রাসূলগণের উপরে দায়িত্ব শুধু কোরআনের বিধানকে স্পষ্টভাবে পৌঁছে দেওয়া। এখন এই সমস্ত দোষ এরা দিয়ে চলেছে। আবার এদের ভিতরে এক শ্রেণীর লোক রয়েছে যারা রিবাখোর, অবৈধভাবে মাল দৌলত অর্জন করে। যেমন আমাদের দেশে বিএনপি মার্কা যত নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, আওয়ামী লীগ মার্কা নেতা নেত্রী কর্মী রয়েছে, এরা অবৈধভাবে মাল দৌলত খাওয়ার চক্করে থাকে। তাই শয়তান এদেরকে ঝাপটে ধরেছে, কারণ এরা গণতন্ত্রের দোহাই দেয়। 2 নম্বর সূরা আল বাকারার 275 আয়াত থেকে এবং 17 নম্বর সূরা বানী ইসরাইলের 64 নম্বর আয়াত, এই দুটি আয়াত থেকে আমরা জানতে পারি এরা মানুষকে কি করে, পথভ্রষ্ট করে। আবার ধর্মজীবী মোল্লা সমাজ কি করে, বিখয়লিকা, তারা মানুষকে নিজেদের খেয়াল শোনায়, মতবাদ দেয়। তো এখন আপনি এই পৃথিবীতে যতদিন বসবাস করবেন অংশীবাদী মুশরিকদের থেকে নিজেকে সবসময় গুটিয়ে রাখবেন, তাহলে আপনি কি পাবেন? সব ধরনের সুখ শান্তি এই কালে এবং পরকালে পাবেন। কারণ শিরিক নিয়ে যদি আপনি পরকালে যান তাহলে আপনার মুক্তি নেই। এই কথাটি সবসময় মনে রাখবেন।